আজকে আমি আর দাদা বাজার থেকে কিছু chingri মাছ কিনতে গিয়েছিলাম। মা লাউ chingri বানাবে, কুচো chingri। তার মধ্যে থেকে কিছু chingri বেঁচে গেছে, মানে বাঁচা chingri। এগুলোকে তো খাবো না, কারণ ভালো লাগে না জ্যান্ত মাছ খেতে, হত্যা করা মনে হয়। তো তার জন্য এই চিংড়িগুলো যেহেতু এই বাটিটার মধ্যে রেখেছি, এরা বেশিক্ষণ এভাবে বাঁচবে না, তো এই জন্য এগুলোকে পুকুরে বা গঙ্গায় ছেড়ে দিয়ে আসবো। যাচ্ছি গঙ্গায় ছাড়তে বা পুকুরে, যেটাই পাবো সামনে। এবার এগুলোকে এই প্যাকেটের মধ্যে ভরবো। যে ফাইনালি প্যাক হয়ে গেছে, নিয়ে যাচ্ছি এটাকে।
তো তারপর আমি আর দাদা চলে যাচ্ছিলাম বালুচড়ার সাইডে, ওখানে গিয়ে ফেলে দেবো। আমাদের মাথায় আসেনি যে গঙ্গায় ফেলে দিলে, আমাদের বাড়ির সামনে একটা গঙ্গা আছে, তো এত দূর আসতেই হতো না। যাই হোক, তো এখানে ফেলতে এসেছি, দেখছি অনেক নিচে খাই মতো, তো আমরা তো নামতে পারবো না। তো কাকু বলছে তোমরা যেও না, আমরা যেহেতু এখানে সবসময় থাকি, আমাদের অভ্যাস আছে, তো আমি ফেলে মানে ফেলে না মানে ঢেলে দিয়ে আসছি।
কাকু দেখে যেও, পড়ো না কিন্তু। দাদু সাবধানে।
তো এই কাকু নিজেই হচ্ছে ঢেলে দিয়েছে, আমরা দেখছিলাম।
আরে।
তবে যদি নিজের হাত দিয়ে ফেলতে পারতাম সেটা মানে ঢালতে পারতাম, সেটা বেশি ভালো লাগতো, সুন্দরও লাগতো দেখতে। কিন্তু যাই হোক, লোকটা অনেক ভালো, না হলে এমন এখনকার দুনিয়ায় এমন লোক পাওয়াই যায় না যে নিজে সেতে বলছে দাও আমি ফেলে দিই।